আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে দেখতে পাচ্ছেন Bachelor point season five যে পাস কার্ডগুলো রয়েছে সেগুলো দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এগুলোর ভিতরে আসলে কি রয়েছে সেই জিনিসটা আজকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো একটু। মূলত এগুলোর ভিতরে রয়েছে Bachelor point season five যে ক্যারেক্টারগুলো রয়েছে, মানে যারা আর্টিস্ট রয়েছে যেখানে অভিনয় করে তাদের বিভিন্ন কার্ড রয়েছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার ভিতরে একটি কার্ড রয়েছে যেটার ভিতরে একটা কুপন রয়েছে, যে জিনিসটা দিয়ে তারা বলেছে যে মান্থলি একটা গিভওয়ে করবে, সেইখানে এই টোকেনের মাধ্যমে যে উইনার হবে তাকে হয়তো কোনো ধর একটা গিফট দেওয়া হবে। তো চলুন দেখে আসি এই কার্ডগুলোর ভিতরে কেমন। তো আমার হাতে দুইটা সেমি কার্ড, তো একটা দেখলেই হয়তো আমরা বুঝতে পারবো যে এটার ভিতরে কি রয়েছে। তো আমি ফার্স্ট একটাই খুলি, সমস্যা নেই। তো আমি ওপেন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই তো চলে এসেছে কার্ড, অনেক কিউট কিন্তু। তো আমার হাতে প্রথমেই রয়েছে Bachelor point যে মেইন ক্যারেক্টারগুলো রয়েছে তাদের একটা কার্ড। দেখুন, I think আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন দেখতে। আমি এটার ব্যাক সাইডটা দেখাবো না, কারণ এটার ব্যাক সাইডে একটা কুপন রয়েছে, যে জিনিসটা আমার জন্য খুবই জরুরি, সেটা আমি দেখাতে চাচ্ছি না, সরি। সেটা হচ্ছে হাবু ভাই, আই ওয়ানে কিছু লেখা আছে, দেখতেই পাচ্ছেন। ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে ফানি যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে পাশা ভাই। আর এটার ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখি, এই যে লক্ষ্য করুন, এটা ব্যাক সাইডে ঠিক এরকম, এই যে ডিরেক্টরের সিগনেচার রয়েছে, দেখতে পাচ্ছেন। মাইয়া মানুষই জীবনের সব, মাইয়া মানুষই জীবনের সব, এই জিনিসটা লেখা আছে। যে কাবিলা কাবিলা, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, আর দুই গাই লাগবো। সো আমার কাছে আরেকটা কার্ড রয়েছে, এই যে। সো এটা হয়তো আমাকে ভুল করে দিয়েছে, আমি একটা কেনার ঈদের আগে একটা কিনেছিলাম, সেটা পেয়েছি, বাট আজকে আমি ফাইনালি আজকে আরেকটা পেয়েছি, সেটা হচ্ছে এইটা। এখন কি তারা ভুল করে দিয়েছে কিনা আমি ঠিক বলতে পারছি না। আমাকে ডেলিভারি ম্যান ফোন দিল যে ভাইয়া একটা পার্সেল আছে একটা, তো দেখি যে বঙ্গ থেকে, ভাবলাম যে কোনো গিফট পাঠিয়েছি কিনা, তো না, গিয়ে দেখি যে আমাকে আবার কার্ড দিয়েছে। এটা আমার জন্য খুবই একটা ইন্টারেস্টিং একটা বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।